নমস্কার বন্ধুরা, বাংলার স্বাদে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো পোস্তর বড়া। গরম গরম ডাল ভাতের সাথে দুপুরবেলা যদি এরকম এক বাটি পোস্তর বড়া থাকে তাহলে কিন্তু আর কিছুই দরকার হয় না। আর আজকে আমি পোস্তর বড়াটা বানিয়েছি কোনো রকম আটা, ময়দা, বেসন বা চালের গুঁড়ো ছাড়াই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে নেওয়ারও অনুরোধ রইল। পোস্তর বড়া বানাবার জন্য প্রথমেই একটা কড়াই গ্যাসে বসিয়ে একটু গরম করে তার মধ্যে দিয়ে দিচ্ছি 60 গ্রাম পরিমাণে পোস্তদানা। এখানে পোস্তদানাটা কিন্তু আপনাদের প্রয়োজন অনুযায়ী পরিমাণটাকে বাড়িয়ে নিতে পারেন। এবারে গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে এই পোস্তগুলোকে একটুখানি রোস্ট করে নেব, তবে খুব বেশি কিন্তু রঙটা চেঞ্জ করে নেবার দরকার নেই। পোস্তটাকে এরকমভাবে যদি হালকা একটু রোস্ট করে নেওয়া হয় তাহলে এর থেকে খুব সুন্দর একটা নাটি ফ্লেভার আসে এবং এটা মিক্সিতে খুব ভালোভাবে গুঁড়ো করে নিতেও সুবিধা হয়। তাই যে কোনো পোস্তর তরকারি বানাতে আপনারা চাইলে পোস্তটাকে এভাবে রোস্ট করে নিতে পারেন। 1-1.5 মিনিট পোস্তটাকে রোস্ট করে নিয়েছি। এখন হাত দিয়ে ছুলে একটু গরম গরম ভাব অনুভূত হচ্ছে, তার মানে পোস্তটা কিন্তু আমাদের একদম পারফেক্ট রোস্ট হয়ে গেছে। এর থেকে বেশি এটাকে রোস্ট করার দরকার নেই। এখন গ্যাসটা অফ করে এটাকে একটু ঠান্ডা করে নিয়ে আমি মিক্সিতে দিয়ে এর একটা পাউডার বানিয়ে নেব। এখন দেখুন পোস্তটাকে আমি ভালোভাবে বেটে নিয়েছি। আর আপনাদের একটু দেখিয়ে দিই, পোস্তটা কিন্তু আমি একেবারে মিহি করে বেটে নিইনি, একটু দানা দানা রেখেছি। তাতে করে যখন বড়াটা বানানো হবে তখন খাওয়ার সময় এই পোস্তগুলো মুখে পড়লে খেতে খুব ভালো লাগবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটা মাঝারি সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 2-3টে কাঁচা লঙ্কা কুচি। ঝালটা আপনারা যেরকম খাবেন সেই আন্দাজে বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর টেস্টটা ব্যালেন্স করার জন্য দিচ্ছি খুব সামান্য একটু চিনি, তবে আপনারা দিতে না চাইলে সেটাও স্কিপ করতে পারেন। আর এখানে যেহেতু পোস্তর বড়া হচ্ছে তাই আমি হলুদ ব্যবহার করিনি, তবে সেটাও যদি কেউ পছন্দ করেন তাহলে দিতে পারেন। এখন আমি আটা মাখার মতন করে খুব ভালো করে এই সমস্ত শুকনো উপকরণগুলোকেই একটু ঠেসে মেখে নেব। আমি কিন্তু এর মধ্যে প্রথমেই জল দিয়ে দেব না, কেননা যেহেতু এর মধ্যে কোনো বাইন্ডিং এজেন্ট নেই, তাই যদি জল দিয়ে এটা গুলতে গুলতে পাতলা হয়ে যায় তাহলে কিন্তু পোস্তর বড়াটা শেপ দিতে আমার অসুবিধে হবে। সেই কারণের জন্যই আমি এটাকে আগে শুকনো অবস্থাতেই মেখে নেব। আর যেহেতু এর মধ্যে পেঁয়াজ ব্যবহার করেছি আর লবণ দেয়া হয়েছে, তাই পেঁয়াজ থেকে জল ছাড়বে, সেই জন্য এভাবেই সব কিছুকে মেখে নেব। যদি মাখতে মাখতে মনে হয় এটা অতিরিক্ত ড্রাই হয়ে রয়েছে, বাইন্ডিং আসছে না, তখন 1-2 চামচ করে জল দেব, তবে কিন্তু অতিরিক্ত জলের মধ্যে দেয়া যাবে না।
একটু সময় পর দেখাচ্ছি, দেখুন সমস্ত কিছু ভালো করে একটু সময় ধরে ঠেসে ঠেসে মেখে নিতে নিতেই আমার এর মধ্যে কিন্তু বাইন্ডিং চলে এসছে। আমি কিন্তু এক চামচও জলের মধ্যে দিইনি। আপনাদের একটু মুঠো করে দেখাচ্ছি, দেখুন মিশ্রণটা থেকে কিন্তু খুব সুন্দরভাবে একটা শেপ দেওয়া যাচ্ছে। তার মানে এই পেঁয়াজ আর লবণ দিয়ে মাখাতেই কিন্তু আমার বাইন্ডিংটা ভালোভাবে হয়ে গেছে। এখন আমি হাতটা পরিষ্কার করে নিয়ে এই বড়াগুলোকে গড়ে নেব। প্রথমেই আমি ছোট একটা পোর্শান নিয়ে দু হাতের মধ্যে রেখে একটু গোল করে হাতের তালু দিয়ে এটাকে চ্যাপটা করে নিয়ে একটা টিকিয়ার মতন শেপ দিয়ে দিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু বড়াগুলোকে আরও পাতলা অথবা আরও বড় করে বানাতে পারেন, যেরকম আপনাদের পছন্দ। আর আমি কিন্তু এর মধ্যে আজকে পেঁয়াজ দিয়ে বানিয়েছি, তবে আপনারা যদি কোনো নিরামিষের দিনে এই বড়াটাকে বানিয়ে খেতে চান তাহলে সেদিন এর মধ্যে পেঁয়াজ না দিয়েও একইভাবে বানিয়ে নিতে পারেন। তবে সেক্ষেত্রে এর মধ্যে জলের প্রয়োজন হলে আবারও বলছি, সেই 1-2 চামচ করেই কিন্তু জল অ্যাড করবেন, কখনোই বেশি জল একবারে দিয়ে দেবেন না। দেখুন দুটো পোস্তর বড়া আমার রেডি হয়ে গেল। এভাবেই সমস্ত বড়াগুলো রেডি করে নেব, তারপর চলে যাব ভেজে নেওয়ার জন্য। এখন পোস্তর বড়াগুলো বানানোর পর ভেজে নিতে হবে, সেজন্য একটা ফ্রাইং প্যান আমি গ্যাসে বসিয়ে ভালো করে গরম করে তার মধ্যে 2 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে সর্ষের তেলটাকেও ভালো করে মাখিয়ে গরম করে নিলাম। আর এই বড়াগুলো কিন্তু অবশ্যই সর্ষের তেলেই ভেজে নেবেন। এখন বানিয়ে রাখা একটা একটা করে পোস্তর বড়াগুলো এই গরম তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। পোস্তর বড়া কিন্তু কখনোই ডুবো তেলে ভাজবেন না, তাহলে পোস্তর বড়ার মধ্যে যেহেতু কোনো বাইন্ডিং এজেন্ট নেই সেজন্য এগুলো তেলে যাওয়ার পরে কিন্তু একেবারে খুলে যাবে। সেজন্য এগুলোকে উল্টে পাল্টে এরকমভাবে শ্যালো ফ্রাই করতে হবে। আর ধীরে ধীরে একটা দিক থেকে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকে নেবেন বা ভেজে নেবেন, তাতে করে একদিক থেকে খুব বেশি করে এটা পুড়ে যাওয়ারও ভয় থাকবে না। এখন একটা দিক থেকে আমার পোস্তর বড়াটা ভাজা হয়ে গেছে, এবার এটাকে উল্টে দিচ্ছি। দেখুন এই বারে বারে নাড়িয়ে ফিরিয়ে দেওয়ার ফলে কিন্তু খুব বেশি লালচে হয়ে বা পুড়ে যায়নি। মিডিয়াম লো ফ্লেমে রেখেই এই পুরো বড়াগুলোকে ভেজে নেওয়ার চেষ্টা করবেন। দুটো পিঠ থেকেই পোস্তর বড়াগুলোকে খুব ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এগুলো তুলে আমি পরিবেশন করে দিচ্ছি। তৈরি হয়ে গেল বাঙালির পছন্দের পোস্তর বড়া। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।